আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে বাইরে বসে বসে চা খাবো আমি আর ইব্রাহিমের বাবা। তো ইব্রাহিম তো স্কুলে, আরও আধ ঘন্টা পরে আসবে। তো এখন আসরের শেষ হয়েছে আর কি। আসরের শেষ বলতে আসরের আজান দিয়ে তো ধরেন 2:30টার দিকে, এখন মাগরিবের আগে আগে আর কি, মাগরিবের আজান দিয়ে দেবে আর 10-15 মিনিট পরে। তো আমি এখানে চার মধ্যে কয়েকটা এলাচ আর দারুচিনি দিয়ে দিছি। এখন তেজপাতা দিয়ে দিচ্ছি, গোলমরিচ তেজপাতা। তো লিকুইড মিল্ক দিয়ে বানাবো চাটা আজকে। তো আমি এখানে লিকুইড মিল্কটা একটু সিদ্ধ করে ঘন করে নিয়েছিলাম চাটা, যাতে মালাই চার মতো হয়। এখন রঙগুলো আমি মিল্কের উপরে ঢালে দিচ্ছি। আসলে বাইরে বসে বসে এখন তো গরম নাই, মানে হালকা পাতলা শীত চলে আসছে, বাইরে বসে বসে নাস্তা খেতে অনেক ভালো লাগে। তো দুইজনে গল্প করে করে চা খাই আর কি। আজকে আমি কিছু করি নাই, এমনি কয়েকটা এই বিস্কিট ছিল ভাঙ্গা ভাঙ্গা, এগুলো নিয়েছি আর মুড়ি দিয়ে চাটা খাবো। আমরা আবার ইব্রাহিমের টিচার যখন আসে তখন করি নাস্তা, সেজন্য এখন হালকা পাতলা করতেছি। তো দেখেন একদম মালাই চার মতো কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, উপরে ছানাগুলো একদম ভেসে আসছে। তো এদিকে ইব্রাহিমের বাবাকে দিলাম, ইব্রাহিম বাবা খাচ্ছে চা। আর দেখেন বিকালটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, মানে রোদটা একটু কমে গেছে, একদম মানে কমে গেছে বললেই চলে। ধরেন 10-15 মিনিট পরে আজান দিয়ে দিবে, মাগরিবের আজান। এখানে তো আবার তাড়াতাড়ি দিয়ে দেয় সব। তো আমি খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ চা। এখন ইব্রাহিম আসার সময় হয়েছে, তাই ওর বাবা গেটের পাশে গেছে ওকে আনার জন্য। ও গাড়ির থেকে নামলে মানে ওখানে দাঁড়ায় থাকে, ওই ওর গাড়িতে যারা থাকে বাচ্চারা ওদের সাথে দুষ্টামি করে আসতে চায় না, সেজন্য ইব্রাহিমের বাবাকে গিয়ে নিয়ে আসতে হয় গেট থেকে। তো উনি অপেক্ষা করতেছে, ড্রাইভার সাহেব আসলে ওনাকে মেসেজ করবে। তো এদিকে ছাদটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখেন আমার ছেলে আসে মাগরিবের নামাজ পড়তেছে, আমাদের পড়া শেষ হয়েছে, এখন ও পড়তেছে। আসলে ছোটো থেকে একটু একটু অভ্যাস করলে বড় হলে মানে নামাজের প্রতি বেশি আগ্রহী হয় আর কি। সেজন্য আমি ওকে অভ্যাসটা মানে করাইছি। না জানলে যতটুক জানে অতটুক পড়ুক। আমি তো এমনি শিখাচ্ছি ওর বাবা আর আমি, মাঝে মধ্যে ওর বাবাও শিখায় আমিও শিখাই ওরকম। ওকে এখন নাস্তা পানি খাওয়াই দিছি, খাওয়াই ও একটু খেলতেছে, একটু মানে খেলার ধরেন ঘন্টা দেড় ঘন্টা ও খেলবে বা টিভি দেখবে, ওর যেটা ইচ্ছা সেটা করবে। ও দেখতেছি খেলতেছে, সমস্যা নাই খেলুক, আমি একটু দেখি ও কী কী করে। ওর অনেক খেলনা, অনেক খেলনা, মানে ও আনি এগুলো একদিন খেলে এরপরে খেলে এরপরে বাহিরে রাখি আসে, এগুলো নষ্ট করে ফেলে।
আম্মু এগুলা কি দিচ্ছ?
আপনারা দেখেন আমার ছেলে কিভাবে খেলতেছে, এই যে দেখেন একবার অনেক ভালো গুড বয়ের মতো খেলতেছে। সবাই আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন।